সকাল সকাল ভাইয়ের সাথে গেলাম চাই তোলার জন্য। প্রথম সাইডে জায়গায় পাইছে একটা রাসেল ভাইপার সাপ। আসলে কিন্তু এটা রাসেল ভাইপার সাপ না, মগো বরিশালের মাছপোনা সাপ। অবশ্যই ভালো লাগে সাপটা দেখতে, সাইডের আগেই ফালাই থইল ভাই। সবাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। গ্রামের ভিডিও যাও কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করে অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই বলল আমার সাথে চলো চাই তুলমো, তুমি ভিডিও করবা। আমি বললাম ভাই ঠিক আছে, আপনার সাথে তো আসলাম, তাই চাইগুলো তুলবেন আর আমি ভিডিও করবো। ভাই বলল ঠিক আছে, আমি চাইগুলো তুলতেছি, তুমি ভিডিও করো। আমি বললাম ভাই চাইতে কি মাছ পান? কয় কম বেশি মাছ পাই। ভাই এক এক করে সব চাইগুলো তুলবে আর আমি এই ভিডিওটা সব শুরু থেকে শেষ তামাই আপনাদের দেখামো কি মাছ পাইবে এ টু জেড সব আপনাদের দেখামো। আপনারা ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন, আর যদি কেউর কাছে ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই আবার ফাইক দিয়ে চাইয়ে দেখে যে মাছ চায়ের ভিতরে আবার রইছে নি। পরবর্তীতে অন্য একটা চাই তুলতেছে ভাই, অবশ্যই কম বেশি মাছ পাইতেছে, বেশিরভাগই ফাইলসা মাছ আর চিংড়ি মাছ, অনেক ভালো মাছ। আমাদের গ্রামে এখন মাছের একটা মৌসুম, অবশ্যই ভালো লাগে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সবার কাছেই আশা করি গ্রামের ভিডিও ভালো লাগবে। সবার কাছেই গ্রামের ভিডিও ভালো লাগে, তার জন্য আমি গ্রামের ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করি। আপনাদের কাছে যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করবেন আর বেশি বেশি করে একটু লাইক করবেন। যার কাছে ভিডিওটা পৌঁছাইবে বেশি বেশি লাইক করুন ভাই। লাইক করতে তো আর টাকা পয়সা লাগে না ভাই, এত কষ্ট করে পানির ভিতরে সকাল সকাল নাইমা ভিডিও তৈরি করি ভাই, আপনাদের কাছে কি ভাই একটু কষ্ট লাগে না? একটা ওরে ভাই ওরা মোরা তো নূতন ভিডিওতে কাজ করি ভাই, বুঝছেন? সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাকে মাঝে যেন দিতে পারি। আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, সুন্দর করে একটা লাইক করে দেবেন, আরও যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই। শেয়ার করতে তো ভাই টাকা পয়সা লাগে না, বুঝেন নাই ভাই। চাইগুলো তুলতে আছে সকাল সকাল, কত পানির ভিতরে দেখেন গলা সমান পানি, পুরো ভিজে যাইতেছি বুঝছেন। তারপর পানির মধ্যে দিয়ে হাঁটা লাগে, আবার একধারে মাসায় কামড়ায় ভাই, তারপরও কষ্ট করে অনেক ভিডিও তৈরি করি ভাই। অবশ্যই ভাই গ্রামের ভিডিও অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে ভাই। অনেকগুলো চাই তুলতে হবে ভাই, সকালবেলা নামছি, ভোর সাতটা বাজে নামছি ভাই, নাইমা তারপরে চাইগুলো তুলতে হবে ভাই। নর্মালি এক কুড়ি চাই ভাই, এক কুড়ি চাই কিন্তু তোলা মুখের কথা না ভাই। মাসায় কামড়াইতেছে, আবার পোকে কামড়াইতেছে, আবার জোকে ধরতেছে ভাই। এগুলো বরিশাল ভাই, পচা পানির ভিতরে নাইমা তারপর চাই তুলতেছে ভাই, অনেক কষ্ট করে ভাই, তারপর মাছ ধরতেছি ভাই। অবশ্যই ভাই গরিব ফ্যামিলির সন্তান তো, তার জন্য ভাই অনেক কষ্ট করি ভাই। কষ্ট না করলে তো ভাই কেষ্ট পাওয়া যায় না ভাই। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। দেখেন একেবারে শুরু থেকে শেষ তামাইতে আপনাদের ভিডিওটা দেখামু। গ্রামের ভিডিও অবশ্যই ভালো লাগবে ভাই। সবার কাছে তো আবার সব ভিডিও ভালো লাগে না, কেউর কাছে ভাই ঝাঁকানাকা ভিডিও ভালো লাগে ভাই, আবার কেউর কাছে গ্রামগার ভিডিও ভালো লাগে ভাই। আমরা ভাই সামাজিক পর্যায়ের ভিডিও দিতেছি ভাই, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। ভাইয়ের কাছে জিজ্ঞেলাম ভাই মাছ কি পাই না, পাবলিকে আমার আবার কমেন্ট বক্সে আইয়া আবার যা তা বলবে। কইছে না এমন কোনো কাজকর্ম না যেন পাবলিকে আমাদের খারাপ মন্তব্য করে।
কইছে ঠিক আছে ভাই, ভালো মাছ যেন পাই। কইছে ঠিক আছে, সুন্দর মাছ, পুরা ইলিশ মাছের মতন মাছ। কি মাছ? হ্যাঁ, ফালসে মাছ। অবশ্যই আপনাদের দ্বারাও ভালো লাগবে, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে এগুলো ভাই গ্রামের দৃশ্য ভাই, বোঝেন নাই? গ্রামের সবাই কিন্তু সব কিছু দিতে পারে না ভাই। মোরা মাছ ধরে হ্যাঁ আপনাদের মধ্যে ভিডিও করে দিছি ভাই। যারা দূর দূরান্তে আছেন ভাই, যারা গ্রামে আসেন না, তারা গ্রামের দৃশ্যগুলো মোবাইলের মাধ্যমে দেখতে পারতেছেন ভাই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম ভাই, এখন ফেসবুকে ভিডিও আপলোড দিলেই টাকা ইনকাম ভাই। অনেক কষ্ট করি ভাই, কষ্ট না করলে ভাই কেষ্ট পাওয়া যায় না ভাই। কত গলা সমান পানির মধ্যে নামে তারপরে হাঁটতে আসি ভাই। দেখেন ভাই সামনে হাঁটতে আছে, আমি পিছনে হাঁটতে আসি ভাই। তারপরে এই চাইগুলো তুলতে আসি ভাই। জোহে কিন্তু এক পিঠ ধরছে, তাই আমাকে এই ক্লিপ দেখাই নাই, কিনলে গিয়ে যোগ জিনিসটা দেখান যাইবে না, আবার যদি কোনো সমস্যা হয় আমার, তার জন্য ভাই, ঠিক আছে। আমাকে মাছগুলো লাস্টে আমি দেখা মনে কত বড় কাঁকড়া পাইছে, অবশ্যই কি কি মাছ পাইছে বৃত্তান্ত সব আপনাদের দেখাম ভাই। প্রতিটা চাই এক এক করে ভাই তুলতেছে ভাই, বুঝছেন? আবার ওই যেকালে জোয়ারটা আসে তখন আবার চাই ঠেলে লইয়ে যায় ভাই, তার জন্য আবার লাঠি দিয়া মানে আটকাই দিছে যেন চাই এদিক ওদিক না নিতে পারে। তবে ভাই ও বোনেরা বা ময় মুরব্বীরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই কথায় ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের চাই তোলা শেষ হয়ে গেছে, এবার আপনাদের মাছ দেখামো, আপনারা মাছগুলা দেখেন। কত কষ্ট করার পর এই এতগুলা মাছ পাইছি, আলহামদুলিল্লাহ।